আলামিন, কেমন আছো ভাইয়া?
জি ম্যাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আলামিন, আমার ছোট ভাইটা আমার সাথে দেখা করার জন্য আমার অফিসে আসছে। আজকে রবিবার ছুটি ছিল, ও সে ওভারটাইম করে নাই, চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। তো আমার অনেক ভালো লাগছে। আলামিন, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে, আপনাদের দোয়ায় সবার দোয়ায়।
ডিউটি করতেছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ করতেছি।
এই গেলা কত সময় হলো? 2 মাস হইলো?
হ্যাঁ প্রায় 2 মাস।
প্রায় 2 মাস। যে ভাঙতি মাসে গেছো, ভাঙতি মাসের স্যালারি ঠিক মতো পাইছো?
হ্যাঁ বাকি মাসের স্যালারি, হ্যাঁ টাইম মতো 2 মাসের স্যালারি পাইছি।
আর পুরা মাসের স্যালারি ঠিক মতো পাইছো? তো সেখানে তোমরা আমার বাঙালি টোটাল কতজন আছে?
প্রায় 41-42 জনের মতো আছে।
41-42 জন মিলে তোমরা কেমন আছো?
সবাই আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি,
আমার প্রতি কারো কোনো অভিযোগ?
একটু না কোনো অভিযোগ নাই। আরো সবার পক্ষ থেকে আপনার প্রতি দোয়া, দোয়া অবশ্যই দোয়া এবং শুভকামনা দুইটাই থাকে সবসময়।
দোয়া করো তো সত্যি? আচ্ছা, আমিও দোয়া করি আমার ভাইগুলি ভালো থাকুক। আমার ছোট ছোট ভাইগুলি অল্প বয়সে বিদেশে চলে এসেছে। আপনারা হয়তো জানেন না, এরা সবাই মোটামুটি যারা গেছে বেশিরভাগ ছেলেই শিক্ষিত। আমাদের এই আলামিনও কিন্তু গ্র্যাজুয়েট একটা ছেলে, তারপরেও কিন্তু সে জীবনের কাছে হারেনি। সে চিন্তা করেছে যে আমি যেভাবে হোক নিজেকে এই দেশে সেটেল করব। এই জন্য সে শুরু থেকে শুরু করতে চাচ্ছে। ফ্রেশারদেরকে কিন্তু এই দেশে চাকরি দেওয়া হয় না। যারা মনে করেন যে আমি গ্র্যাজুয়েট মাস্টার্স পাস, আমি ফ্যাক্টরিতে কেন কাজ করব, এই ধরনের মনে করেন, তাহলে আপনারা বাড়ি থেকে টাকা এনে আপনাদের খেতে হবে, থাকতে হবে। আর আলামিন একটা শিক্ষিত ছেলে, তারপরও কিন্তু সে কাজ করতেছে। তো আল্লাহ পাক ওকে ভালো রাখুক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।